হ্যালো বন্ধুরা, আজ নিয়ে চলে এসেছি একটি নতুন রেসিপি নিয়ে। দেখুন সম্পূর্ণ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এখানে আমি পাউরুটি নিয়ে নিয়েছি, টোস্ট পাউরুটি। পাউরুটির কালো অংশটি আমি কেটে নিচ্ছি। এইভাবে বাড়িতে ব্রেকফাস্ট বানিয়ে ছোটোদের খুব সহজেই বানিয়ে ফেলতে পারেন, চটজলদি হয়ে যায়। আগে রুটি করতে ইচ্ছে করছিল না, তাই টোস্ট কিনে নিয়ে এসেছি। টোস্ট হবে। কালো অংশগুলো আমি বাদ দিয়ে ভালো করে আগুনে সেঁকে নিচ্ছি। দোকানের পাউরুটি, তাই ভালো করে আগুনে সেঁকে নিচ্ছি। ভিডিওগুলি ভালো লাগলে ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করে নেবেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। পাউরুটিগুলো আমি ভালোভাবে সেঁকে নিচ্ছি। এখানে আমি 3টে পাউরুটি নিয়েছি, 6 পিস হয়েছে। সব পাউরুটিগুলো আমার ভালোভাবে সেঁকা হয়ে গেছে। এরপর আমি একটি ডিম নিয়ে নিচ্ছি। প্রত্যেকটা টোস্টে একটি করে ডিম নিয়ে নেব। অল্প একটু নুন দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন। আর অল্প একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো। গোলমরিচের গুঁড়োটা দিলে খেতে ভালো লাগে, আপনারা চাইলে না দিতেও পারেন। এখানে কাঁচা লঙ্কাও দিয়েছি, অল্প করে একটু কাঁচা লঙ্কাও দিয়েছি। ভালোভাবে ডিমটা ফেটিয়ে নিয়েছি। কড়াইয়ের তেলটি ভালোভাবে গরম হয়ে গেছে। এরপর আমি ডিমটি দিয়ে দেবো। সেকা পাউরুটিগুলি ওর উপরে বসিয়ে দেবো ডিমটি কাঁচা অবস্থায়, তাহলে পাউরুটিটি ভালোভাবে বসে যাবে। ডিমটি আমি খাদি করে নিয়েছি। খাদি করে নিয়ে পাউরুটি উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে। আমি দিয়ে দিচ্ছি স্যালাড। শসা পেঁয়াজ কেটে রেখেছিলাম আগে থেকে কুচি করে, ওপর থেকে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি বাড়িতে বানানো টমেটো সস। এই টমেটো সসটা আমি বাড়িতেই বানিয়েছি। আগের ভিডিওগুলি যে দেখে নেবেন কীভাবে টমেটো সস বানিয়েছি। এইভাবে বাড়িতে টোস্ট করে বাড়িতে বানিয়ে খেয়ে।